আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনাদের মাঝে দ্বিতীয় পার্ট ভিডিও নিয়ে আসলাম। আমরা উনিশ নম্বর তার দিয়ে বানছি তো বললামই, ছয়শো গ্রাম দিয়ে আমরা তৈরি করছিলাম ওটা। এখন আমরা চোদ্দো নম্বর তার লইলাম, চোদ্দো নম্বর তার দিয়ে আমরা কয়েল বাধাই করে দেখাইতেছি, দেখতে থাকুন। আমরা চোদ্দো নম্বর তার ছয়শো তিরিশ গ্রাম লইছি, আর সেকেন্ডারিতে বললামই তো ওটা লইছি ছয়শো গ্রাম, আর এটা ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আমরা কাজ করে দেখাইতেছি, ভিডিওটা টানা কিছু না করে দেখতে থাকবেন। লাস্টে মিটারের যে মিটারের যে সার্কিট বোর্ডটা থাকে, ফুলবাতি, হ্যাঁ, এগুলার সার্কিট আমি ডায়াগ্রাম করছি, ওইটা লাস্টে ভিডিওতে পাইবেন। আমরা দেখেন এই কয়েল বাদাই করছি। কয়েল যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চেষ্টা করি আমরা ভালো করার। আমরা চার্জারগুলো যে বান্ধি প্রায় এক দেড় মাসের দেড় মাসের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। যদি কোনো ভাই যদি লাগে, কোনো ভাই যদি শেখারও যদি থাকে, কত বাই কত তো বললাম দিয়েছি। তারপরও যদি কন্ট্রোলার মোটরের যদি কোনো কাজ জানার থাকে, দাতাই কন্ট্রোলার প্রায় ভিডিওতে আমি বলি, বাদ বলতে কোনো কথা নাই। যে কোনো ভাই নিজের হাতে কাজ করে নিতে পারেন কি সারিয়ে নিতে পারেন। তাই ভিডিও লাস্টে আমি নাম্বার দেব, নাম্বারে যোগাযোগ করতে পারেন।
চার্জারের এলইডি সার্কিটের ডায়াগ্রামটা দেখুন।